জুলাই মাসে বাংলাদেশের অস্বাভাবিক পরিস্থিতি ও ছাত্র আন্দোলনের মুখে সম্পূর্ণ জুলাই মাসই একটা অস্বাভাবিক ও অস্থিতিশীল পরিবেশ বিরাজমান ছিল। আমরা দেখেছি যে জুলাই মাসে বাংলাদেশের সকল ভারতীয় ভিসা সেন্টার সাময়িকভাবে বন্ধ ছিল। ইন্টারনেট না থাকা, আইভ্যাকগুলোর নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে রাস্তায় অবরোধ থাকায় ভিসা প্রার্থী সাধারণ মানুষেরা আইভ্যাকে আসতে না পারায় এবং বাংলাদেশ কমপ্লিট শাটডাউন থাকার কারণে সে সময় আইভ্যাকগুলো কিছুদিন সম্পূর্ণরূপে বন্ধ থাকার পর পুনরায় তাদের কার্যক্রম চালু করে। আমার যতটুকু মনে পড়ে আঠারো থেকে চব্বিশে জুলাই পর্যন্ত বাংলাদেশের সকল ivac বন্ধ ছিল। পঁচিশ জুলাই থেকে ভারতীয় ভিসার সকল কার্যক্রম শুরু হলেও আমরা দেখেছি যে তখন ছাত্র আন্দোলন অনেক বেশি সক্রিয় ছিল। সকল খবর যেহেতু আমরা নিউজ চ্যানেলগুলোতে পাইনি, তাই সে সময়টা আমরা অনেকেই ছাত্র আন্দোলন কতটা শক্তিশালী ছিল সেটা বুঝতে পারি নাই। সে সময় জুলাই মাসের শেষের দিকে সরকার একশো চুয়াল্লিশ ধারা বা কারফিউ তুলে নিলেও বাংলাদেশের পরিস্থিতি তখনও অনেক খারাপ ছিল। কিন্তু তবুও ভারতীয় ভিসার কার্যক্রম তখন চালু ছিল। কিন্তু ভারতীয় ভিসা প্রদানের রূপ পরিবর্তন হয় আওয়ামী লীগ সরকার পতনের পর। সরকার পতনের পর আজকে পর্যন্ত ভারতীয় ভিসা নীতি যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে হয়রানি করছে সেটা মানবিকতাকেও হার মানায়। ভারত সরকার ভালোভাবেই জানে যে বাংলাদেশের মানুষ শিক্ষা, চিকিৎসা, ব্যবসা এবং ঘুরতে যাওয়া সহ বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশের মানুষ ভারতকেই পছন্দের তালিকায় প্রথমে রাখে। এছাড়াও ভারত পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের মানুষ খুব সহজেই ভারতে যেতে পারে। আর ঠিক এই কারণেই বর্তমানে বাংলাদেশিরা খুব বেশি ভারত নির্ভরশীল। আর এইটা ভারত সরকার খুব ভালোভাবেই জানে। আর তাই প্রায় বেশিরভাগ সময়ই বাংলাদেশকে চাপে ফেলতে ভিসা রাজনীতি প্রয়োগ করে ভারত সরকার। ভারত সরকারের একটি অমানবিক কূটনৈতিক তালোয়ার হলো ভারতীয় ভিসা রাজনীতি। যখন তখন বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদান শিথিল করে দেওয়া, ভিসা দেওয়া কমিয়ে দেওয়া, ভিসা বেশি বেশি রিফিউজ করা, বর্তমান সময়ের প্রেক্ষাপটে যদি বলি আইভ্যাকগুলো বন্ধ রাখা ও সীমিত পরিসরে ভিসা চালু রাখাও ভারতীয় ভিসা রাজনীতির একটি বড় অংশ। বাংলাদেশকে কূটনৈতিকভাবে চাপে ফেলায় এই নীতির উদ্দেশ্য। বাংলাদেশকে কূটনৈতিকভাবে চাপে ফেলায় ভারতীয় ভিসা নীতির উদ্দেশ্য। বাংলাদেশকে কূটনৈতিকভাবে চাপে ফেলায় ভারতীয় ভিসা নীতির এই উদ্দেশ্য। ভারত যেভাবে নানা অজুহাতে ভিসা স্বল্পতা তৈরি করছে, এতে যেমন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার চাপে পড়ছে, তেমনি এইভাবে ভারতের কূটনৈতিক উদ্দেশ্যও ভালোভাবে হাসিল হচ্ছে। আমরা দেখেছি যে ভারতের সাথে আওয়ামী লীগ সরকারের সম্পর্ক অনেক ভালো ছিল।
আওয়ামী লীগ সরকারের সময় দুই দেশের মধ্যে শিক্ষা, ব্যবসা, চিকিৎসা, যাতায়াত সবকিছুই অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎ পাঁচই আগস্টের পর থেকে এই সকল নীতিতে ও সম্পর্কের মধ্যে বিরাট পরিবর্তন আসে। এর প্রধান কারণ আওয়ামী লীগ সরকারের পতন। সরকার পতনের পর থেকে আজকের দিন পর্যন্ত এখনও ভারত বাংলাদেশ সম্পর্ক অনেক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের সাধারণ মানুষের প্রশ্ন এখানেই যে ভারত সরকার আসলে কি বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক ভালো করতে চায়, নাকি ভারত সরকার শুধু বাংলাদেশের ক্ষমতায় যে সরকার থাকে তাদের সাথেই শুধু ভালো সম্পর্ক রাখতে চায়। বর্তমানে ভারত সরকারের কৌশল দেখলে তাই মনে হয় যে ভারত বাংলাদেশ ও বাংলাদেশের সাধারণ মানুষের সাথে নয়, বরং বিগত সরকারের সাথে শুধুমাত্র সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিল। আর সেই জন্যই পাঁচই আগস্টের পর সরকারের পতন হলে ভারত বাংলাদেশের সাথে সৌহার্দ্যপূর্ণ ও সহযোগিতাপূর্ণ মনোভাব না দেখিয়ে কূটনৈতিক, রাজনৈতিক ও কৌশলগত নানা দিক নিয়ে চাপে ফেলার চেষ্টা করেছে, যার মধ্যে একটি বড় হাতিয়ার ভারতীয় ভিসা বন্ধ করা, সীমিত পরিসরে কিছু ভিসা দেওয়া ইত্যাদি। ভারত যদি বাংলাদেশ ও বাংলাদেশি মানুষদের প্রতি সহযোগিতা মনোভাব পোষণ করত, তাহলে এত বেশি সীমিত পরিসরে ভিসা চালু রাখত না। বর্তমানে ভারতীয় হাইকমিশন যে পরিমাণ ভিসা ইস্যু করছে আমরা জানি তা নিতান্তই কম। আরও অসংখ্য রোগী আছে যাদের দ্রুত চিকিৎসার জন্য ভারত যাওয়া প্রয়োজন, কিন্তু ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লট না পাবার কারণে, তাদের কোনো রকম ভিসা না থাকার কারণে ভারতে উন্নত চিকিৎসার জন্য যেতে পারছে না। বাংলাদেশি সকল মেডিকেল ভিসা প্রার্থী উদ্বেগ ও উৎকণ্ঠায় আছে যে কবে আবারও ভারতীয় ভিসা চালু করা হবে। Tourist visa, business visa, double entry ও স্টুডেন্ট ভিসা প্রার্থীদের কষ্টের কথা আর বললামই না। আপনারাই চিন্তা করুন যে এই রকম ক্রান্তি লগ্নে বাংলাদেশে এই রকম ক্রান্তি লগ্নে ভারতের এই রকম ভিসা নীতি কতটা বন্ধুসুলভ। সাধারণ ভিসা প্রার্থীরা কষ্টে আছে, কিন্তু ভারত তার অভ্যন্তরীণ নিরাপত্তা ও অন্যান্য ইস্যু শুধুমাত্র নামমাত্র ইস্যু দেখিয়ে ভিসা বন্ধ রাখছে। পাঁচই আগস্টের পর বাংলাদেশে খুব বেশি অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করলেও বর্তমানে আইনগত ও সামাজিক পরিস্থিতি উন্নত হচ্ছে। তাই যতটুকু স্বল্প পরিসরে ভারতীয় ভিসা প্রদান করছে এই পরিমাণটা আরও বেশি করলে আমরা বাংলাদেশি মেডিকেল ভিসা প্রার্থী অন্তত উন্নত চিকিৎসার জন্য ভারতে যেতে পারবো। যদি পঁচিশে জুলাইয়ের পর বাংলাদেশে অস্বাভাবিক পরিস্থিতি ও ছাত্র আন্দোলন বিরাজ থাকার পরও ivac গুলো খোলা থাকতে পারে, তবে বর্তমানে পাঁচই আগস্টের পর বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তাই এখনই সময় ভারতের সরকার প্রধানদের যে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকবে শুধুমাত্র তাদের সাথে সম্পর্ক বজায় না রেখে বাংলাদেশ ও বাংলাদেশের সাধারণ মানুষদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, যেটা সম্ভব ভারতীয় ভিসা পুনরায় চালু করে দুই দেশের ভেতর আবারও শিক্ষা, চিকিৎসা, ব্যবসা সহ বিভিন্ন জরুরি প্রয়োজনে সহযোগী হওয়া। ভারত সরকারের কূটনৈতিক কৌশলের কারণেই বর্তমানে দুই দেশের মধ্যে টানাপোড়েন আরও বেশি হচ্ছে এবং দুই দেশের সম্পর্ক আবারও কবে স্বাভাবিক হবে এটা অনুমান করাও বড় মুশকিল। শুধুমাত্র দুই দেশের কূটনৈতিক সম্পর্ক খারাপ থাকার কারণে দুই দেশের মানুষের মধ্যেও ফাটল দেখা দিয়েছে। ভারতের একাংশ বাংলাদেশ বিরোধী, এমনকি বাংলাদেশের মানুষকে তারা ভারতে আসতে দিতে চায় না। অনেক ভারতীয়ই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সরব ভূমিকা পালন করছে, যারা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিপক্ষে কথা বলছে। বাংলাদেশিরা বিগত সরকারকে স্বৈরাচারী সরকার আখ্যা দিলেও ভারতীয় মানুষের একাংশ তা মানতে নারাজ এবং তারা বিগত সরকারের পক্ষে অবস্থান নিয়েছে। ভারতের কিছু সাধারণ মানুষ বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু ও রাজনৈতিক ইস্যুতে বেশ সরব। ভারত সরকারের বিদেশ নীতি ও পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতের কিছু মানুষ যেভাবে বাংলাদেশকে ডমিনেট করছে, তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের খারাপ সময়ে পাশে না থেকে বাংলাদেশের মানুষ ও বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে ব্যস্ত এই সকল মানুষ ও ভারত সরকার। ধর্মের নামে বিভক্তি করার নীতি কৌশল ভারতে যেমন আছে, তেমনি ভারত নানাভাবে সেটা বাংলাদেশেও করার চেষ্টা করছে। আমরা দেখেছি যে ভারতের এমন কঠোর ও অসঙ্গত কূটনৈতিক নীতির কারণে ভারতের পার্শ্ববর্তী অনেক দেশের সাথে বিভিন্ন সময়ে বড় বড় ইস্যু তৈরি হয়েছে। ভারতের অখণ্ড ভারত যে পরিকল্পনা, এটা যেমন পার্শ্ববর্তী দেশগুলো হুমকি স্বরূপ দেখে, তেমনি অবন্ধুসুলভ আচরণ করাও এরই প্রমাণ। বাংলাদেশ তার ভৌগোলিক দিক থেকে শক্ত অবস্থানে আছে। চিকেন নেক নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে নানা রকম গুঞ্জন থাকলেও বাংলাদেশ সর্বদাই যুদ্ধনীতি ও দখলদারি নীতির বিরুদ্ধে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম সবুজের দেশ, তাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে প্রভাব বিস্তার করার চেষ্টা না করে বাংলাদেশের বিভিন্ন সমস্যার সমাধানে এগিয়ে আসাই হবে প্রকৃত বন্ধু দেশের কাজ। তবেই সম্ভব দুই দেশের মধ্যে সম্পর্ক আগের থেকেও বেশি মজবুত করা। এমনিতেই ভারতের নদীর পানি বন্টন, নদীতে বাঁধ দেওয়া, সীমান্ত হত্যা ইত্যাদি কারণে বাংলাদেশের মানুষ ভারতের বন্ধুসুলভ আচরণ নিয়ে সন্দেহ পোষণ করে। তার উপর ভারতের ভিসা ঠিকমতো না দেওয়া জনমনে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। তাই অবশ্যই সকল সংকট কাটিয়ে তুলে দুই দেশের সরকারকে একটি অবৈষম্যমূলক সম্পর্ক তৈরি করতে হবে, যেখানে দুই দেশের সাধারণ মানুষের ভালো হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।